সম্মানিত কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা ইদানিং ধানের বিভিন্ন ধরনের পোকার টেনশনে আছেন, যেমন মাজরা পোকা, ধানের পাতা মোড়ানো পোকা, চুঙ্গি পোকা। তারপর আবার কিছুদিন পরে অক্টোবর মাসে দেখা যাবে যে ধানে কারেন্ট পোকার আক্রমণ করে, অর্থাৎ বিপিএইচ বা ব্রাউন প্ল্যান্ট হপার, সংক্ষেপে যেটাকে বলে বাংলায় বলে বাদামী ঘাসফড়িং বা কারেন্ট পোকা, অর্থাৎ ধানের নিচে ধানের শীষ বের হওয়ার পর ধানের নিচের দিকে এই পোকায় আক্রমণ করে এবং আক্রমণে ক্ষতির পরিমাণ হলো শতভাগ। অর্থাৎ এটা যদি দমন করতে না পারেন, এই পোকায় আপনার জমিতে যে পরিমাণ ক্ষতি করবে মা সেটা হলো আপনার ধানের ধান একবার শেষ করে দিবে এই কারেন্ট পোকায়। এবং মাজরা পোকা, পাতা মোড়ানো পোকা, গান্ধী পোকা, চুঙ্গি পোকা, গলমাছি, যত ধরনের পোকা আছে সে পোকায় একটি মাত্র সমাধান, সেটি হলো আপনাদেরকে একটু পরে বলি পোকায় কেন বেশি আক্রমণ করে। আপনাদের এই আমন ধানে পোকায় বেশি আক্রমণ করার মূল কারণ হলো আপনারা অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহার করেন এবং পটাশ সার কম ব্যবহার করেন, অর্থাৎ সুষম যে সার N P K S, nitrogen, phosphorus, potassium এবং সালফার, এই চারটি সার হলো আপনার ধানের জমির জন্য উত্তম সার। এই সার বাদেও আপনারা কি করেন, থিওভিট ব্যবহার করেন, বোরন ব্যবহার করেন, আজে বাজে সার ভিটামিন হিসেবে ধানের জমিতে অনেক কিছু দেন, এগুলো দেওয়া কিন্তু সম্পূর্ণ নিষেধ। ধান চাষে এত কিছু দিতে হবে না, সরাসরি নাইট্রোজেন অর্থাৎ ইউরিয়া, ফসফেট, পটাশ এবং জিপসাম। আর জিপসাম আপনাদের জমিতে দিতে হবে জমি চাষের সময় নিচে জিপসাম, পটাশ এবং টিএসপি, এই সারগুলো মাটির নিচে দিয়ে চাষ দিয়ে তারপর আপনার ধানের, এই যে দেখেন একটা পোকা দেখা যাচ্ছে, এই দেখেন ধানের জমিতে কি সরাসরি পোকা দেখা যাচ্ছে। এই পোকা দেখে তো বুঝতে পারছেন যে ধানের জমিতে কি ধরনের পোকা আক্রমণ করছে। এই ধানের পোকা দমনের জন্য একটি মাত্র গ্রুপের কীটনাশক আপনারা জমিতে ব্যবহার করবেন। সেই গ্রুপটি কি? ক্লোরোপাইরিফস। ক্লোরোপাইরিফস গ্রুপের কাজ কি? এই ক্লোরোপাইরিফস গ্রুপের কীটনাশক ধানের কি কি কাজ করে, এটি কিন্তু ধানের জন্যে সরাসরি এটি প্যাকেটের গায়ে, অর্থাৎ গভর্নমেন্ট এটাকে ধানের পোকা দমনের জন্য অনুমোদন দিয়েছে। যেমন ধানের মাজরা পোকা, ধানের গান্ধী পোকা, ধানের কারেন্ট পোকা অর্থাৎ ব্রাউন ধানের বাদামি ঘাসফড়িং, এই পোকাগুলো দমনের জন্য এবং হিপসা, এই পোকাগুলো দমনের জন্য গভর্নমেন্ট এই ক্লোরোপাইরিফস গ্রুপকে অনুমোদন দিয়েছে। এই ক্লোরোপাইরিফস গ্রুপের কীটনাশক আপনার জমিতে যদি চব্বিশ ইসি হয় তাহলে দুই মিলি, আর যদি আটচল্লিশ ইসি হয় তাহলে এক মিলি পরিমাণ মিশিয়ে আপনার জমিতে প্রয়োগ করবেন। তাহলে আশা করি আপনার জমিতে যত ধরনের পোকা আছে ইনশাল্লাহ একটি মাত্র বিষেই, ধানে এখন দুইবার বিষ দিলেও দেখা গেল যে আপনার শীষ আসার আগে কুশি পর্যায়ে পোকা আক্রমণ করে তখন একবার ব্যবহার করবেন, এবং শেষের দিকে অর্থাৎ ধান শীষ যখন বের হবে তার আগ তারপর একবার ব্যবহার করবেন। ইনশাল্লাহ আশা করি কি আপনার ধানের জমির যত ধরনের পোকা আছে সবগুলো একবারে দমন হয়ে যাবে। তো দর্শক মণ্ডলী, ক্লোরোপাইরিফস গ্রুপের কয়টি কীটনাশক আছে তার নাম বলি। তার ভিতরে প্রথম হলো ডার্সবান, তারপর অটোফস, তারপর হলো মর্ডার, তারপর হলো মডার্ন, তারপর ক্লোরোসাইরিন। এই যে কয়েকটি কীটনাশক আছে এর যে কোনো একটি কীটনাশক আপনার প্যাকেটের গায়ে উল্লেখিত মাত্রায় আপনার জমিতে প্রয়োগ করবেন, তাহলে আশা করি ইনশাল্লাহ আপনার ধানের জমির সকল ধরনের পোকা ধ্বংস হয়ে যাবে। ধন্যবাদ।